বগুড়া দুপচাচিয়া থেকে এসে ৭০০০ চারা নিল। কেমন জমি নির্বাচন করবেন? ৮ থেকে ৯ মাসে বারি লতিরাজ কচু একের কাঠ। প্রিয় দর্শক, আমার পাশে তিনজন দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে এসেছে আমরা একটু সংক্ষেপে তথ্যগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি,
ইনশাল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমি আসছি বগুড়া দুপচাচিয়া থেকে।
আর দুপচাচি।
তিনজনই একই সাথে একবারে সিএনজি নিয়ে আসছেন।
একসাথেই আসছি আমি, সিএনজি নিয়ে আসছি আমরা।
কতগুলো চারা নেবেন?
আমরা ৭,০০০ চারা নেব।
৭০০০ চারা নেবেন। আপনার কাছে দেখতেছি এটা মহামূল্যবান আমাদের বারি লতিরাজ কচু একের লতি, মূলত সবজি হিসেবে ব্যবহার করা হয়। লতিগুলো কি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমরা ভিডিওতে যে মানে চারা দেখাই, সরেজমিনে এসে কি সেই মানে চারা পাইছেন?
হ্যাঁ, তাই পাইছি।
হ্যাঁ, সেটাই পাইছি ভাই, সেটাই পাইছি।
কোনো অভিযোগ আছে চারা নিয়ে?
না, আমাদের কোনো অভিযোগ নাই।
না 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 না,
অন্যরা যদি চারা নিতে চায় কি বলবেন তাদের?
আপনি খুব ভালো মানুষ, এই জন্য আপনার কাছে আমরা খুঁজে যাচ্ছি।
আপনারা তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ, আমরা একদিনে দেখে আপনার কাছে যাচ্ছি।
আপনারা অনেক ইউটিউব চ্যানেল দেখেন নাই, ওই তাদের চারা না নিয়ে আমার চারা কেন নিতে আসলেন?
হ্যাঁ, দেখছি। আপনি কথাবার্তা পরিচ্ছন্ন ভালো লাগছে দেখে আপনি এখানে আসছি।
প্রিয় দর্শক, আপনারা দেখেন আমরা সিএনজিতেই ভাইরাই সাজিয়েছে, দেখেন কত সুন্দরভাবে, অনেক অভিজ্ঞ সম্পন্ন হবে।
৭,০০০ মাল সাজাইছি আমরা এই সিএনজিতে।
হ্যাঁ, আমরা ৭১০০ চারা দিয়েছি। দেখেন চারাটা অত্যন্ত মানসম্মত, খুবই ভালো মানের চারা। কার্যত আমরা কোনো চারার কিন্তু গোড়া কাটি না। চারা দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই কোনো
অন্যরা যদি আমাদের কাছ থেকে চারা নিতে চায় কি উপদেশ দিবেন তাদের?
তাদের ভালো উপযোগ দেবো।
তাদের দেবো আপনার নাম ঠিকানা সব দিয়ে দেবো, আপনার এরকম আসে নিয়ে যাবে আপনার এখান থেকে।
প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন কাদার মধ্যে এই পর্যন্ত দিয়ে চারাটা রোপণ করার জন্য। বারি লতিরাজ কচু এক চাষ মূলত সারা বছর করা যায়, তবে আপনারা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এ সময় যদি বারি লতিরাজ কচু এক চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। ভালো বীজ ভালো ফসল, সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। এরই ধারাবাহিকতা আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরিজিনাল বারি লতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। প্রিয় দর্শক, এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন, এই লতিটা কিন্তু এই চারার লতি। এই দেখেন চারার সাথে লতিগুলো রয়েছে, এই চারার থেকে আমরা লতিগুলো খুলেছি।
হ্যাঁ, ছোট চারা আমার তুলে দিয়েছি, সে চারা লেছি।
আর এটা আমাদের গাছ থেকে লতিটা সংগ্রহ করা হয়েছে, খুবই মানসম্মত লতি।
অরিজিনাল।
তো এই ভাই, আমরা তাদের পেশা একটু জেনে আসি আপনাদের সুবিধার্থে। আপনি কোন পেশার সাথে সম্পৃক্ত ভাইজান?
আমি সাংবাদিকতা করি।
সাংবাদিকতা।
হ্যাঁ, জাতীয় অনলাইন পত্রিকায়।
কোন চ্যানেল? জাতীয় অনলাইন পত্রিকায়।
অনলাইন পত্রিকা।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে ভিডিওটা ধারণ করতেছি, আশা করি আপনিও আমাদের ভিডিওটা প্রচারণা চালিয়ে যাবেন, যাতে আরো অনেক কৃষক সম্প্রদায় এই চাষের সাথে সম্পৃক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কেন আমরা বারি লতিরাজ কচু এক চাষ করব? আপনি যে কোনো সবজির চাষাবাদ করেন, তার চেয়ে কিন্তু সময় উপযোগী চাষাবাদ বলতে বারি লতিরাজ কচু এক চাষকেই বোঝানো হয়। কেননা আপনি বাড়ির আনাচে কানাচে যদি অন্য সবজির বা ধানের আবাদ করেন তাহলে কিন্তু আশানুরূপ ফসল পাবেন না। কেন? কারণ হিসেবে আমরা বলতে পারি, আপনি যদি বাড়ির আনাচে কানাচে ধান বা অন্য যে কোনো সবজির চাষাবাদ করেন তাহলে দেখবেন হাঁস মুরগির অত্যাচার, গরু ছাগলের অত্যাচার, ইঁদুরের উপদ্রব, নানাবিধ কারণে আপনি আশানুরূপ ফসল পাবেন না। তাই আপনাদের জন্য আমার সুপরামর্শ হলো, আপনি এক্ষেত্রে বারি লতিরাজ কচু এক চাষ করেন, দেখবেন হাঁস মুরগি ক্ষতি করবে না, গরু ছাগল ছুবে না, ইঁদুরেরও কোনো উপদ্রব হবে না। এক্ষেত্রে আপনি পারিবারিক সবজির চাহিদা পূরণ করে বাজারে বিক্রি করে আপনি বড় মাপের একটা অ্যামাউন্ট পেতে পারেন। ৪৫ দিনের মধ্যেই লতি চলে আসবে ইনশাল্লাহ, এমন আমরা আশাবাদী যে ভাইয়ের কাছে আমরা চারা দেখতেছি খুবই মানসম্মত।
৬-৭ চলে আসবে বলবে। খুব সুন্দর গোড়া আছে, খুব শিকড়, একটা শিকড়ে কাটা নাই, সব সুন্দর
আমাদের বারি লতিরাজ কচু এক চারা সবচেয়ে অন্যতম বৈশিষ্ট্য আছে, আমরা গোড়া কাটি না। দেখেন আমরা অসংখ্য ভিডিওতে কিন্তু বলেছি কেন চারার গোড়া কাটে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা লতি বেরিয়েছিল এই চারাই থেকে। আমরা যদি ইচ্ছা করতাম অন্যদের সাথে আমরা তাল মিলে যদি চলতাম, আমরা এই পর্যন্ত গোড়াটা কাটিয়ে এটা মাটির নিচে রাখলে কিন্তু এখান থেকে আরো তিনটা চারা পাইতাম। কিন্তু কৃষকের কিন্তু ক্ষতি হবে। কেন ক্ষতি হবে? এই যে কাটা অংশ থেকে পচন ধরবে ভবিষ্যতে, প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা হবে না, কিন্তু যখন লতি বের হবে তখনই কিন্তু এই বিপত্তি দেখা দিবে। তাই সাবধান, গোড়া কাটা চারা রোপণ করবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। দেখেন এই ভাইরা কিন্তু খুব সুন্দরভাবে সিএনজিতে ৭১০০ চারা আমরা দিয়েছি, খুব সুন্দরভাবে সাজিয়েছে।
সাজাইছি, আমরা নিজেই সাজাইছি।
ভাইদের জন্য শুভকামনা রইল এবং দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনাদের কিছু বলার আছে বলে ফেলেন
১০০ চারা আমার বেশি দিতেছে, তাই নিজে ইচ্ছা আমরা গুনিনি, তাই নিজে ইচ্ছা দিছে।
না, আমাদের আর কিছু বলার নাই, আমরা শুধু এইটা দিকতে নিয়ে যা আবাদ করবো, আবাদ করার পরে আমরা কিছু বলতে পারবো যে আসলে ভালো
তাই লোক।
ইনশাল্লাহ।
কি না খারাপ।
আপনারা যে চারা নিয়েছেন আমাদের কাছে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা সবসময় পরামর্শ দেব।
অবশ্যই অবশ্যই।
আর এখন একটা কাগজে লিখে দেন, সব সময় তো ফোন পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমাদের বাড়ি গেলে চা নাস্তা করবেন, সেখান থেকে আমরা একটা বই দিব, এখান থেকে আপনারা ছবি তুলে নেবেন, কখন কোন রোগের কোন সমস্যা হয় ইত্যাদি জানবো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, কেমন জমি নির্বাচন করবেন, চাষ দেওয়ার পূর্বে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, এমন জমি নির্বাচন করবেন যাতে সব দিক থেকে রোদ লাগে, তবে যে কোনো এক পাশে ছায়া থাকলেও কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, আপনারা উঁচু নিচু সব ধরনের জমি নির্বাচন করতে পারেন, তবে যদি একটু উঁচু জমি হয় তাহলে আপনাকে শুকনো মৌসুমে পানি সেচের সুব্যবস্থা রাখতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন বারি লতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক, যদি আপনি সঠিক সময় সঠিক যত্নাদি নিতে পারেন। তাই জমি চাষের পূর্বে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। জমি চাষ করার পূর্বে আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। দেখবেন জমিতে দূর্বা বা দুবলা বা ভাদাল জাতীয় কোনো ঘাস আছে কি না। যদি এই সমস্ত ঘাস থেকে থাকে তাহলে আপনাকে আগাছানাশক ঔষধ বা আগাছা পচনের ঔষধ আপনাকে স্প্রে করে নিতে হবে, যাতে সমস্ত ঘাস মারা যায়। প্রিয় দর্শক, আপনার ১০ থেকে ১৫ দিন সময় অতিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু জমিটাকে আপনি সুন্দরভাবে পরিপাটি করে আপনার নিজের মতন সাজিয়ে নেবেন। কারণ বারি লতিরাজ কচু এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো আগাছা সমস্যা। এই আগাছা পরিষ্কার করতে ব্যাপক শ্রমিকের দরকার হয়। তাই আপনারা যদি প্রাথমিক পর্যায়ে এই আগাছানাশক বিষ দিয়ে আগাছাগুলো পুড়িয়ে ফেলেন অথবা পচিয়ে ফেলেন, সবচেয়ে ভালো হয়। তবে আমরা বারি লতিরাজ কচু এক চাষের ক্ষেত্রে একটা সুন্দর যন্ত্র আবিষ্কার করেছি, অর্থাৎ বারি লতিরাজ কচুর জমিতে আগাছা পরিষ্কারক মেশিন আমরা ইতিমধ্যে তৈরি করেছি। আপনি আমাদের এই মেশিন দ্বারা মোটামুটি লতি আসা পর্যন্ত ৩ থেকে ৪ বার পরিষ্কার করতে পারবেন মেশিন দিয়েই। পাশেই দেখতে পেলেন বারি লতিরাজ কচু একের ক্ষেত। প্রিয় দর্শক, সাধারণত জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এ সময় যদি বারি লতিরাজ কচু এক চাষ করেন তাহলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। কারণ আমরা যে জাতটির কথা বলে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন সেই জাতটির কাঠ মোটামুটি ৮ থেকে ৯ মাস বয়সে ১ থেকে ১.৫ হাত কাঠ কচু বা মোড়া হয়ে থাকে, যা লতি বিক্রির শেষে মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়। প্রিয় দর্শক, এইটা মূলত চুলকানি মুক্ত, অর্থাৎ ক্যালসিয়াম অক্সালেট এই কচুতে নেই বিধায় গোলা চুলকায় না। এটা উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমার পাশে দেখতে পাচ্ছেন বারি লতিরাজ কচু একের কাঠ মোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রতি পিস আপনি খুচরা মূল্যে মোটামুটি ৩০ থেকে ৪০ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তবে পাইকারি মূল্য ২০ থেকে ৩০-এর মধ্যেই থাকে। প্রিয় দর্শক, বারি লতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন। তো আসুন আমাদের বারি লতিরাজ কচু একের জমি থেকে ঘুরে আনি আমাদের জমিতে কেমন কাঠ মোড়া বা কচু হয়েছে ৮ থেকে ৯ মাস বয়সের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ৮ থেকে ৯ মাস বয়সে বারি লতিরাজ কচুর কাঠ উত্তোলন করা হচ্ছে। দেখেন, আমাদের বারি লতিরাজ কচুর কোনো গোড়া পচা রোগ দেখা দেয় নাই, কারণ আমরা গোড়া কাটা চারা রোপণ করি না। আমরা চাই লতি বিক্রি শেষে এই কাঠটা ভালো দামে বিক্রি করে একটি অ্যামাউন্ট পাই। প্রিয় দর্শক, আপনি সারা বছর বারি লতিরাজ কচুর জমিতে যে খরচ করেছেন তাই কাঠ বা কচু বা মোড়া বিক্রি করে সে টাকা উত্তোলন করতে পারেন। দেখেন কোনো গোড়া পচা রোগ নেই। এ দেখেন কাঠটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারি লতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, খুব দ্রুতগামী আমাদের সাথে যোগাযোগ করেন। ১০০% নিরাপদ এবং নিশ্চয়তা আপনারা বারি লতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা আমাদের কাছ থেকে পাবেন, এমন প্রত্যাশা আমরা সবসময় করি ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রয়োজনে শেয়ার করেন এবং আপনাদের মতামত কমেন্ট আকারে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।